রাজ্যে ভরা হামার এই শহর করবে চায় না অনেকেই আবার সেই শহরেরই কদর। বালাসী ঘাটে নদীত হয় দামি মাছের পোনা, আমরা গাইবান্ধার মানুষে এক একজন খাঁটি সোনা। আসসালামু আলাইকুম মাননীয় বিচারপতি, মুই আর কেউ নাও গাইবান্ধারই সই। মাননীয় বিচারপতি, মোর গাইবান্ধা কিসের জন্য বিখ্যাত এটা মোক আলাদা করে আর কওনের কিছুই নাই। মোর গাইবান্ধা মোর ভাষার জন্য বিখ্যাত, বাহারি রকম রান্নার জন্য বিখ্যাত, বিশাল স্কেচ পার্কের জন্য বিখ্যাত, আর মোর নাগাল কিছু মানুষের জন্য বিখ্যাত যারা রাখে এক হান ওয়ান পিস। মাননীয় বিচারপতি, আর যদি গাইবান্ধার পেস্তনগুলোর কথা কও, তারা তো একে সুন্দরী আর একে সুন্দরী। আল্লাহ দিলে গাইবান্ধার বিখ্যাত রসমঞ্জুরির নাগাল সেই স্বাদ। মাননীয় বিচারপতি, বিচারক দেখবে রাজ্য করবে রাজ্য ভালোই লাগিচ্ছে, সাধ্য মানুষই আসছে। ও আল্লাহ, চট্টগ্রামের মানুষকে দেখিচ্ছ বিতর্ক আছে। তোমার ঘরের ভাষার এখন গান আছে না কি জানি, বাস্তু আর আলত নাই তুয়ারে ডাকন কি আল্লাহ, মাইনসে যদি দেহে হও না কি হয়। মাননীয় বিচারপতি, চিন্তা করছেন আপনি মাইয়া মানুষের কেমনে বাঁশের তলার দেখে চট্টগ্রামের বেড়া মানুষ, কি আর কও মাননীয় বিচারপতি বেড়া মানুষের কথা। অমঘরে অমঘরের ইয়া বাসতলাকে ঠিকভাবে কবার পারে কয় বলে বাস্তু আর অমঘরের ভাষা নিয়ে মুই আর কিছুই কবানো। মাননীয় বিচারপতি, ওমরা তো অমঘরের জেলার নাম খানি ঠিকভাবে কয় না, চট্টগ্রামে কয় কি সাইড গাইঙ্গা, সাইড গাইঙ্গা। মুই পায়ে ধরো
ও বইনি বেরে সিটেঙ্গে হদে সিটেঙ্গে সাত গাইয়া নয় বে সিটেঙ্গে হদি বেরে হদ্দি বইন।
উত্তেজিত হয়ে কিছুই তো কিছুই তো কওয়া বোঝা যায় না তার ঘরের ভাষা। মাপ চাই মামা, মাপ চাই ওই মামা না প্লিজ। আর দেখিচ্ছ বরিশাইলাও আছে, বরিশাইলা মনু ভালো আছো? বিখ্যাত
আমানও ভালো আছি বল।
কেবিন বিখ্যাত গান খান, বরিশালের লঞ্চে উঠালে কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একখান ঘুম, ঠাইসা দিমু একখান ঘুম। বরিশাইলা উত্তেজিত হবে না, বেশি উত্তেজিত হওয়ার ভালা না। তার এই গানখানিরে বিখ্যাত, আর তো কিছুই বিখ্যাত নয়।
আরে না, আমি বুঝছি মনু, তোমাকে বাড়ি ঘর নাই, মগো কেবিন সমস্যা নাই, এটাই মোর ব্যবসা, থাও কেবিনে থাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সময়ও আসবে, বরিশালে উত্তেজিত হয়। মাননীয় বিচারপতি, এখন গল্প কও। মুই একদিন চট্টগ্রামে গেছিনু এক আত্মীয়র বাসায়, তো টিভি দেখিচ্ছিল, খবর হচ্ছিল, মুই তো কিছুই বুঝিচ্ছি না কি ভাষার খবর হচ্ছে। মনে মনে ভাবনু জাপানের কোনো খবর টবর হবি হয়তো, উপর চায় দেখো বাংলা চ্যানেলের নাম। মুই পরে ভাবনু হয়তো বা কোনো আন্তর্জাতিক খবর দেখাচ্ছে জাপানের। ও আল্লাহ, পরে শোনো এখান কোনো আন্তর্জাতিক খবর নয়, জাপানেরও খবর নয়, চট্টগ্রামের নাকি খবর আসিল এখান। মোর তো মাথা হাত। মাননীয় বিচারপতি, অন্যান্য জেলাক নিয়ে অনেক কথাই কনু, এখন মুই মোর জেলাক নিয়ে কথা কব, গাইবান্ধার আসল কথা আসল। বর্ষাকালেই তো যুগ, কোন গল্পের কন্ত? রেইনকোট গল্পের, মুক্তিযুদ্ধের মধ্যকালীন সময় লেখা। কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস স্যার, পুরা বিখ্যাত সাহিত্যিক। হাতে গোনা গল্প লিখছে পাঁচখান, এই পাঁচখানি পুরো বাংলাদেশ ছড়ে গেছে। উপন্যাস লিখছে হাতে গোনা দুখান, দুখানি পুরো বাংলাদেশ ছড়ে গেছে। তার মধ্যে সবচেয়ে খোয়াবনামা, আর সেই খোয়াবনামা কিসের জন্য বিখ্যাত? হামা ঘরের গাইবান্ধার ভাষা সেই খোয়াবনামা লেখা হচ্ছে। মাননীয় বিচারপতি, তো হনে লাগে না, একখান মানুষই এক পিসি যথেষ্ট পুরো দুনিয়ার আগুন ছড়ে দেওয়ার জন্য।
মোর আশেপাশে জেলাতে এতই উন্নয়ন, এত কিছু হচ্ছে, আন্তর্জাতিক লাইফের বলে এত কিছু হচ্ছে। ময়মনসিংহের কথা যদি কও, তার ঘরে জেলাত বলে দেশ ছাড়ি আন্তর্জাতিক পর্যায়ে গেছে, এতই বলে উন্নয়ন। মাননীয় বিচারপতি, তার ঘরে জেলাতে এতই যখন উন্নয়ন, রাস্তা তুমি যাও মানুষে কয় নোয়াখালী বিভাগ চাই, তার ঘরের উন্নয়ন দেখে এখন মনে হচ্ছে ওয়াশরুমে যায় দেখবো টয়লেটে লেখা আছে ময়মনসিংহ দেশ হিসেবে দেখবে চাই। মাননীয় বিচারপতি, মুই আর অন্য জেলাত নিয়ে অন্য কোনো কথাই কবা চাও না, খালি ময়মনসিংহ নিয়ে দুইখান কথা কবা চাও, রুচিও নাই ময়মনসিংহ নিয়ে কোনো কথা কওনের মোর। মাননীয় বিচারপতি, তার ঘরে যে ভাষা, কচুন খাইছুন গেছুন আল্লাহ। মাননীয় বিচারপতি, মুই আছে বাংলাদেশ থেকে উগান্ডা সহজ রাস্তা যাবার পাম, যতখানি টান ওর ঘরের ভাষা হয়। মাননীয় বিচারপতি, মাইয়া গো মাইয়া। শেষে মুই আর কোনো কথাই কবা চাও না। মাননীয় বিচারপতি, অন্যান্য জেলা নিয়ে মুই কথা কইছি, মোর গাইবান্ধার কথাই যদি কও, আপনারা আমার ঘরে গাইবান্ধার গাঁত লাগেন না, কোন বলে আলা ভোলা সহজ সরল, হ আমরা আলা ভোলা, কিন্তু আমরা গাইবান্ধার মানুষের মানুষের সাথে মিলেমিশে চলবে চাই, মানুষের সাথে কথা কবার ভালো করে মিশবে চাই, মানুষের বিপদে কেমন কেমন করে খাড়া হওয়া হওয়ার লাগে সেখানেও আমরা জানি, কারণ আমরা বেশ খান তো আছি মানুষের সাথে কমিউনিকেশন তৈরি করার জন্য। ধন্যবাদ মাননীয় বিচারপতি, ধন্যবাদ সবাই।